আমার বাবা মা ধনী ছিলেন না, কিন্তু আমি কোনোদিন খালি পেটে ঘুমাইনি, কখনো জুতো ছাড়া রাস্তায় হাঁটতে হয়নি। ওরা নিজেরা যত কষ্টই করুক, আমার প্রয়োজনগুলো নিয়ে কখনো কমতি রাখেনি। আজ বুঝি আমার শৈশবের প্রতিটা হাসির পিছনে তাদের অগোচর ত্যাগ, পরিশ্রম আর নিশ্চুপ ভালোবাসা জড়িয়েছিল। আমি সত্যিই কৃতজ্ঞ। তাদের অবস্থান বড় নয়, কিন্তু তাদের হৃদয়টা ছিল বিশাল। এই কারণেই আজ আমি গর্বিত, আমি এমন বাবা মায়ের সন্তান।